বুঝতে পারছেন না তো কি নিয়ে এসেছি আজ? ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন এবং একটি গঠনমূলক কমেন্ট করুন কেমন হয়েছে।
সম্মানিত ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, আজ আপনাদের জন্য নতুন আরেকটি হাতার ডিজাইন নিয়ে এসেছি। প্রথমেই আমি কাপড়টাকে চার বাঁশ দিয়ে বাস পাশটা নিজের দিকে রেখে খোলা পাশটা অপোজিট সাইডে দিয়ে দিয়েছি। তারপর আমি হাতার লম্বাটা নিয়ে নিচ্ছি। হাতার লম্বাটা আমি যতটুকু আমার হাতা লম্বা লাগবে তার থেকে সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা বেশি নিচ্ছি। তার কারণ হচ্ছে চার ইঞ্চিতে আমি কেটে রাউন্ড করব, সামনে ফেলে দিব, আর দেড় ইঞ্চি আমার জয়েন্ট এবং ডিজাইনের জন্য চলে যাবে। এরপর আমি হাতার চওড়াটা কিভাবে নেব, যার আমহোল যত তার চেয়ে দুই ইঞ্চি বেশি। আমার এই জামার আমহোল ছিল সাত ইঞ্চি, তাহলে আমি হাতার চওড়া নিয়ে নেব নয় ইঞ্চি। একদম ডিটেলসে আপনাদেরকে বলে দিচ্ছি, যারা নতুন তাদের জন্য অনেক সুবিধা হবে। তো আমি চওড়াটা নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর চওড়া থেকে ভিতরে আমি আড়াই ইঞ্চিতে দাগ কেটে তারপর রাউন্ড শেপ দিয়ে নিব হাতাটা কাটার জন্য। রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এরপর আমি হাতাটাকে চার কোনা করে কেটে তারপর আমি বাদ বাকিটা দেখাচ্ছি। এর এই ভিতর আপনাদেরকে বলে দিচ্ছি, যাদেরই আমার হাতার ডিজাইনগুলো পছন্দ বা সেলাইয়ের কাজ পছন্দ, তারা কিন্তু আমার আইডিটাকে ফলো দিতে ভুলবেন না। একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি, এটা আমি আমহোলে জয়েন্ট দেওয়ার সময় লাগবে। আর এখানে রাউন্ড শেপ করে দিয়েছি, মাইক হাতার মতো হবে হাতাটা, সেজন্য। আমার হাতার কাটিংটা কিন্তু শেষ। এরপর আমি এটাতে ফাইফেন কীভাবে দিব, অনেকেই ভাবেন যে ফাইফেনের কাপড় আমরা তেসরা করে না কাটলে হবে না, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু আমরা সোজা করে কেটেও ফাইফেন দিতে পারি, তবে সেটা জামার গলায় কখনো হবে না, অবশ্যই অন্য সাইডগুলোতে হবে। তো আমি দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টাকে প্রথমে কেটে নিচ্ছি, তারপর আমি কিভাবে পাইফেন লাগাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি প্রিন্টের কাপড় লাগাচ্ছি, কারণ আমার কাস্টমারের কাপড়টা ছিল প্রিন্টের এবং হাতা উনি এক কালার দিতে বলেছেন, সেজন্য আমি প্রিন্টের কাপড় কেটে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে করতে পারেন, বাদ বাকিটা আপনাদের ইচ্ছে। এরপর আমি এখানে কিন্তু কাপড়টাকে ডবল করে বাঁশ দিয়ে তারপর কিন্তু হালকা করে চিকন করে সেলাই করে লাগিয়ে দিচ্ছি। এভাবে লাগালে কিন্তু আর কাপড়টা আপনাদের ইয়ে করতে হবে না, কাপড়টাকে তেসরা করে কাটতে হবে না, সোজা কাপড়ও এভাবে কিন্তু লাগানো যায়। ভালো করে খেয়াল করলে কিন্তু দেখবেন আমি কাপড়টাকে ডবল করে বাঁশ দিয়ে তারপর কিন্তু কাপড়টা লাগিয়ে নিয়েছি। দেখেন এটা এম ফাইভ এনের মতো হয়েছে, খুবই চমৎকার হয়েছে। এভাবে কিন্তু লাগানো যায়। হ্যাঁ, উল্টা ফিটে এটার কাপড়টাকে শুধু বাদ বাকি কাপড়টাকে বাঁশ দিয়ে শুধু লাগিয়ে দিবেন, সেলাই করে দিবেন, হয়ে যাবে। এরপর আমি এটাতে তিনটা শো বোতাম লাগিয়ে নিচ্ছি। আমাদের যে ব্লাউজের পানির কালার বোতামগুলো আছে সেগুলোর উপর আপনি কাপড় দিয়ে পেঁচিয়ে তারপর লাগিয়ে নিলে হয়ে যাবে। আমার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, সেজন্য কিন্তু আমার ওই জিনিসটা উঠে নাই, আন্তরিকভাবে দুঃখিত। এটা কিন্তু আমরা অনেকেই পারি, আপনারা চাইলে এইভাবে লাগিয়ে নিতে পারবেন। সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি। এরপর আমার জামার গলাতে ছিল এরকম ডিজাইন করা, এই বোতামগুলোই আমি ওখানে লাগিয়ে দিয়েছি হাতাতে। তো আপনারাও চাইলে এভাবে লাগিয়ে নিতে পারেন। আমার কাছে তো খুবই চমৎকার লেগেছে জিনিসটা, আপনাদেরও আশা করি ভালো লাগবে। বাসায় পরার জন্য আমরা এভাবে ডিজাইনগুলো একটু করতেই পারি। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।